ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা খোলা দরকার, কারণ যারা এখানে উপনিবেশে শাসন করবে তারা বাংলা না শিখলে মানুষের সাথে নেগোশিয়েট করবে কেমনে? দেখেন আমাদের আফসোস, আমি খুব দায়িত্ব নিয়ে বলি, আপনার সাথে আপনাদের তর্ক বিতর্ক হবে, এটাই আমি চাই। শত বছর, পাঁচশো সাতশো আটশো বছরের স্পন্টেনিয়াস যে বাংলা ভাষা, আপনারা যদি এটা নিশ্চয়ই মেনেই থাকেন যে সুলতানি আমলে বাংলা ভাষার একটা বিরাট গ্লোরি তৈরি হলো, এর মানে সুলতানি আমল থেকেই তো বাংলা ভাষা রাজকীয় ভাষা হয়ে উঠলো। কে বলতে পারবে চর্যাপদের আমলে বাংলা ভাষা রাজকীয় ভাষা ছিল? এটা তো গরিবের ভাষা। সে চর্যাপদে বলছে যে হাঁড়িতে ভাত নাই, আর প্রেমিকেরা এসে ভিড় জমায়। চর্যাপদ তো তখন রাজকীয় ভাষা হয়ে ওঠে নাই। বাংলাকে প্রথম রাজদরবারে নিয়ে গেছে সুলতানি আমল। সুলতানি আমলে প্রথম যদি সেটা রাজকীয় ভাষা হয়ে ওঠে, তাহলে সেই বাংলার তো গ্লোরি তৈরি হলো সুলতানি আমলে। কিন্তু তবে মানে তারপরে কেন এই বাংলাটাকে একটু জাস্ট খেয়াল করেন, আমাদেরকে যে বাংলার ক্লাসিফিকেশন শেখানো হয়, মধ্যযুগের বর্বরতা, তারপরে আধুনিক যুগ ফোর্ট উইলিয়াম থেকে, আপনারা কি কেউ প্রশ্ন করেছেন একবারও যে এই আধুনিক যুগের যে বাংলা, তার মধ্যে সুলতানি আমলের বাংলা কই? এর মানে কি সুলতানি আমলে মানুষ বাংলা বলে নাই? যদি বাংলা বলেই থাকে তাহলে সেই বাংলা ফোর্ট উইলিয়ামের পরে কোথায় গেল? রেনেসা খুব সূক্ষ্মভাবে যেটা করলো, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলি, হাজারো বছরের যে ঐতিহ্যবাহী বাংলা ফোর্ট উইলিয়াম কলেজের অপারেশন থিয়েটারের টেবিলে রেখে কেটে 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 জনতার স্বতঃস্ফূর্ত ভাষা থেকে এটাকে যারা একটি গ্রুপের ভাষায় রূপান্তরিত করেছে, তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের একজন আমাদের বিদ্যাসাগর। আমাদের বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের অপারেশন থিয়েটারে কেটে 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 সেখানে দাঁত ভাঙা তৎসম শব্দকে তিনি ঢুকালেন, তিনি এবং তারা। তাহলে প্রশ্ন হলো, তার আগের গল্প কই? আগে যে বাংলা শব্দ ছিল সেগুলো কই? থাকবে কি করে? আপনার তো প্রেস নাই। আপনি ভাবেন আবুল মনসুর আহমেদ আল্লাহ খোদা লিখছেন, পাঁচশো বছর তিনশো বছর আগের না, একশো বছর আগেরও গল্প না, তবুও তিনি প্রেস থেকে ছাপাতে পারছেন না। তাহলে সুলতানি আমলের বাংলা শব্দ মুখে মুখে ছাড়া আপনি কোথায় ডকুমেন্টেড পাবেন? আপনার প্রেস কোথায়? যে রাজনৈতিক আলাপটা কেউ তোলে না, যেই রেনেসা পুরো ইউরোপের পলিটিক্যাল মুভমেন্টকে বদলাই দিল, চেহারা বদলাই দিল, সেই রেনেসা কি করে বাংলায় এসে, বেঙ্গলে এসে একটা প্রচন্ড দাস জাতি তৈরিতে হেল্প করলো? যেই রেনেসার কথা হওয়া ছিল উপনিবেশনের বিপক্ষে, এখানে যারা কলোনি সেটেল করলো ব্রিটিশরা, সেই ব্রিটিশরা এখানে রেনেসা আনলো, বললো মধুর মধুর কথা যে না তোমাদের এখানে ভালো গল্প হবে, তোমাদের নতুন কিছু দরকার, ইংলিশ লিটারেচার থেকে অনুপ্রাণিত হয়ে, এটা ভেরি গুড। মাঝখানে সে রুহুটাকে মেরে দিয়ে কি করলো, এই রেনেসার বুদবুদ তৈরি করে এখানে পলিটিক্যাল মুভমেন্ট দাঁড়ালো না। সিপাহী বিপ্লব যখন আঠারোশো আটান্ন সালে হলো, আপনি অবাক হবেন, দেখেন ছোট করে বলি যে আঠারোশো আটান্নর পর থেকে আমি জাম্প করে আমাদের চব্বিশ সাতচল্লিশে চলে আসবো। আঠারোশো আটান্ন যে আমাদের বা সাতান্নতে সিপাহী বিপ্লব, পুরো হিন্দু মুসলমান জনগোষ্ঠী, হিন্দুদের মধ্যে যারা লোয়ার কাস্ট, নিম্ন শ্রেণী, নিম্নবর্গের তারা এবং মুসলমানরা যেমনি করে জনপ্রতিরোধ গড়ে তুলল। আপনারা আমরা জানি কিনা, সেই সিপাহী বিপ্লব সফল হলে ফরাসি বিপ্লবের মতো একটা ঐতিহাসিক বিপ্লবের ডকুমেন্টেশন তৈরি হতো আমাদের এই উপমহাদেশে। সকল মানুষ যেভাবে নেমে এসেছিল, ঝাঁসির রানী বললেন আমার ঝাঁসি দেব না, টিপু সুলতান বললেন দিব না। দেখেন সেখানে উপনিবেশন করে কিভাবে মুসলমানকে নাই করে দেওয়া হলো। আপনি সিপাহী বিপ্লবের গল্প পড়লেই আপনি মঙ্গল পাণ্ডের নাম জানবেন, যিনি আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব। আমাদের ছেলেমেয়েরা কেউ জানে না, তিনজন ব্যক্তিত্বের মধ্যে একজন ব্যক্তিত্ব আমাদের চট্টগ্রামের হাবিলদার রজব আলী, যিনি এই বিপ্লবের সময় সর্বপ্রথম চট্টগ্রাম রেজিমেন্ট থেকে ভেঙে প্রতিরোধ গড়ে তুললেন ব্রিটিশদের বিরুদ্ধে, এবং তার করুণ পরিণতি আপনারা জানেন কিনা। ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শেষ দিকে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে যখন তিনি দেখলেন একমাত্র তিনি বেঁচে আছেন, তার সৈন্য কেউ বেঁচে নাই, তার উপায় দুইটা, ব্রিটিশদের কাছে ধরা দেয়া অথবা মরে যাওয়া। তিনি ব্রিটিশদের কাছে ধরা না দিয়ে পার্বত্য চট্টগ্রামের জঙ্গলে হারায় গেলেন। দুই বছর আগের আমার একটা পোস্টে খুব একটা দুঃখ নিয়ে আমি লিখেছিলাম যে ইচ্ছা হয় হাবিলদার রজব আলীর মতো যুদ্ধ করতে করতে জঙ্গলে হারায় যাই। আঠারোশো সেই আমাদের সিপাহী বিপ্লবের মঙ্গল পাণ্ডে তো আমাদের গল্পে নাই, কোথায় গেল? আপনাদের এই গল্পগুলো সামনে আনতে হবে তো। একটু করে বলি এবার। মজার ব্যাপার হলো, আমাদেরকে বারবার প্রশ্ন করে তাহলে তোমাদের শব্দ কই, পত্রিকা কই? একটা কথা শুধু বলি, ডয়েচে ভেলেকে আর সাংবাদিক ভদ্রমহিলার নাম কি যেন বিখ্যাত, ইসের একসময় ওই যে রাজকাহন চালাতেন, নবনীতা চৌধুরী, এটা আপনাদের মনে থাকবে। সম্ভবত বছর দুই আগে নবনীতা চৌধুরী ইন্টারভিউ নবনীতা চৌধুরীকে ইন্টারভিউ করছেন ডয়েচে ভেলেতে খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিনকে নবনীতা চৌধুরী বলছেন, দেখেন দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটে যে নির্বাচন হয় নাই, ভোট হয় নাই, এইটা জানতে কি আপনার রাষ্ট্রবিজ্ঞান পড়া লাগবে? আপনার নির্বাচন কমিশনে আপনার দীর্ঘদিন কাজ করা লাগবে? আপনার একটাই তো নির্বাচন হলোই না চোদ্দতে, পরেরটায় রাতের ভোট দিনই হলো, মানে কি হলো না হলো আপনাদের সবাই জানেন। নবনীতা চৌধুরী বলছেন, দেখেন এই যে ভোট হয় নাই, এর কোনো কনক্রিট এভিডেন্স কি কারো কাছে আছে? ভোট যে মানুষ দিতে পারছে না, কই কনক্রিট এভিডেন্স তো আমরা কোথাও দেখছি না। আর ভোট হয় নাই, রাতে ভোট হয়েছে, কই এর তো কোনো ডকুমেন্টেশন নাই, মানুষের তো মোবাইল টোবাইল দেখি না তো। তখন বলছেন আমরা এগুলো অনুমান করি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে। দেখেন এই সময় এই কথাকে বলছে যখন বাংলাদেশের কোটি কোটি মানুষ জানে ভোট হয় না, রাতে ব্যালট ভরা হয়, কেন্দ্রে গেলে তাকে মারা হয়, তখন দাঁড়িয়ে যদি বলা যায় যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে বলছি হয়তো এরকম কিছু হয়। এবার আপনি বলেন, আজ থেকে বিশ বছর পর আপনি বা আপনার সন্তান চোদ্দ থেকে চব্বিশে নির্বাচন নিয়ে সে কাজ করবে, তার প্রাইমারি সোর্স কি? পত্রিকা তো, টিভি তো। কোন পত্রিকা বাংলাদেশে গত বিশ বছরে লিখেছে ভোট হয় নাই, সব ব্যালট রাতে ভরে ফেলা হয়েছে?
কোন টিভি বলেছে এতগুলো সেন্টারে সব সিলগালা হয়ে গেছে, একজন মানুষ ভোট দিতে পারে নাই? আপনি তখন কি বলবেন? এই যে প্রত্যেকটা পত্রিকায় এসছে, প্রথম আলো থেকে শুরু করে ভোট হয়েছে, সামান্য কিছু কারচুপি হয়েছে, এই যে টিভির ফুটেজ আপনি নিজের চোখে দেখতেছেন, আপনার সামনে আপনার ইতিহাস কিভাবে নাই হয়ে গেছে। তাহলে আপনি কি করে ফিল করবেন দুইশো বছর আগে আপনার ইতিহাস এখন আপনার হাতে ডকুমেন্টেড থাকবে? গত দুইশো বছরের ইতিহাস ধরে টান দেওয়ার আগ পর্যন্ত আপনি বাঙালি মুসলমান, বাঙালি মুসলমানের উপর নির্যাতন, শাহবাগ কিছুকে আপনি ধরতে পারবেন না। প্রত্যেকটা জিনিস একই সুতোয় বাঁধা। একাত্তর সাতচল্লিশ ছাড়া হয় না, সাতচল্লিশ সিপাহী বিপ্লব ছাড়া হয় না। এই গল্পগুলো তো আমাদের সামনে কেউ আনে না। তা আপনি এখন বলেন না, আজকে যদি চব্বিশের বিপ্লব সফল না হতো, আপনি আজকে যাতে গণহত্যা বলতেন, এদেশে গণহত্যা হতো কোনটা? অসংখ্য নাৎসি ফ্যাসিস্ট পুলিশ যখন মানুষকে মেরে ফেললো, তার বিপরীতে মানুষ যখন প্রতিরোধ গড়ে তুললো এবং সেখানে গিয়ে কিছু পুলিশ মারা পড়লো, গণহত্যা হতো এইটাই। বাংলাদেশের মানুষ সব গণহত্যাকারী হয়ে যেত আর ভিকটিম হয়ে যেত এই ফ্যাসিস্ট পুলিশরা। ন্যারেটিভ তো এটা। আপনি দেখেন না পাঁচ তারিখের আগ পর্যন্ত কয়টা টিভির কি ফুটেজ, কি পত্রিকা, পত্রিকা, টিভি চ্যানেল, এগুলো তো আল্লাহ আসমান থেকে বানাইয়া ফেরেশতাদেরকে দিয়ে প্রতিদিন ঢাকার রাজধানীতে পাঠায় না যে ফেরেশতারা দেখে লিখে দিচ্ছেন। এগুলো ডকুমেন্টেশন কিভাবে তৈরি হয়? আমার খুব আফসোস লাগে, আমার রাষ্ট্রবিজ্ঞানে আমার এক বন্ধু, আমরা অ্যাসাইনমেন্ট করছিলাম ফাইনাল ইয়ারে একটা ব্যাপারে, আমাদের গ্রুপ অ্যাসাইনমেন্ট ছিল। তো একটা কথার প্রেক্ষাপটে সে উঠে বলল যে আরে এটা তো পত্রিকায় আসছে। আমি প্রতিবাদ করলাম, আমার শুধু এইটাই মনে হলো বাংলাদেশের আক্ষরিক অর্থে কোনো বিশ্ববিদ্যালয় নাই, সর্বোচ্চ কলেজ থাকতে পারে। ভাই, বিশ্ববিদ্যালয়ের কাজ ছাত্রছাত্রীদেরকে পড়ানো না, চিন্তা করতে শেখানো আর চিন্তা উস্কে দেয়া। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম ধরে বলি, অন্য সব বাদ দিয়ে, এইখানে শুধু চিন্তার কাঠামো শেখানো আর চিন্তা উস্কে দেয়া ছাড়া আর দুনিয়া সব করা হয়। আপনি ভাবেন সে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সে বলছে কেন এটা তো পেপারে এসছে। আরে ভাই, তুই রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে বলবি এই পেপারে কে লিখছে, কিভাবে তৈরি হয়েছে, তার গল্পের পিছনের গল্প, সেই চিন্তা করার তৌফিক তো আমাদের নাই। আসেন এবার আমরা একটু আল মাহমুদকে ধরে টান দিব। এই অর্থে যে সাতচল্লিশ পড়লাম, আমরা একটা পাকিস্তান রাষ্ট্র সবাই মিলে তৈরি করলাম, তারপরে আমাদের কি হলো? দেখেন, একটা জীবনের একটা শব্দ মানুষের পরবর্তী জীবনে যে কিভাবে বদলে দেয় আপনি চিন্তাও করতে পারবেন না। আল মাহমুদ জীবনে নজরুলের একটা শব্দ দিয়ে এত অনুপ্রাণিত হলো, এত অনুপ্রাণিত হলো, সেইটা যে তারপরে আল মাহমুদ বানাবে এটা তিনিও তখন বুঝতেন না। এই জন্য যুদ্ধ করে একজন মানুষ হলেও টিকে থাকতে হয়। দেখেন, আল মাহমুদরা আমরা চিনি সেই মানুষ হিসেবে যখন সবাই ধার করা, প্রমিত, কোট আনকোট শুদ্ধ শব্দ দিয়ে নতুন বাংলা সাহিত্য বানায়, যেই শব্দ পড়ে আমি আমার মায়েরে আমার বাপেরে যেই নামে ডাকি, সাহিত্যে তা পাই না, পত্রিকায় তা পাই না। আল মাহমুদ হলেন সেই লোক যিনি ঘরের দুয়ারের চৌকাঠের শব্দগুলোরে শুদ্ধ করে তুললেন, সার্বভৌম করে তুললেন। এই স্পিরিট তার কোত্থেকে আসলো? আল মাহমুদ তার স্মৃতি কথায় বলছেন, ছোটবেলায় কবিতা পড়ি, হঠাৎ করে নজরুলের একটা কবিতা পড়ি, সম্ভবত ফাতিহায় ওয়াজদাহম বা এই কবিতাটা।
উনি বললেন যে দুটো লাইন আমার মাথায় মারাত্মকভাবে আটকে গেল। আপনাদের ফাতেহায় দোয়াজদহম বা কোন কবিতাটাই সম্ভবত এর মধ্যে দুটো লাইন মনে আছে কিনা, যে গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। আবার বলছি যে গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। আল মাহমুদ বলছেন আমার জীবনে আমি এই প্রথম ফিল করলাম, আমি সারা জীবন আমার মায়ের আম্মা ডাকি, পৃথিবীর কোনো বইতে বাংলায় আম্মা পাই না। এর মানে কি আম্মা দিয়েও কবিতা লেখা যায়? বা কবিতায় আমার আম্মা, আমার আব্বা, আমার যারা, সেটা লিখলে কবিতা হয়? দেখেন স্পিরিট মানুষকে কিভাবে মোটিভেট করে। আল মাহমুদ বড় হলেন, কবি হলেন, কবি হলেন। এই আম্মা আব্বাকে আল মাহমুদ কোথায় নিয়ে আসলেন? তখন তিনি বললেন, আম্মা বলে পড়রে শোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। তার থেকেও যে বিখ্যাত আপনাদের মনে আছে কিনা আল মাহমুদের বিখ্যাত কবিতা, কবিতা এমন, যেটা বাংলা সাহিত্যের একটা যুগান্তকারী কবিতা, তার মধ্যে আল মাহমুদ শক্ত করে বলছেন যে কবিতা কি, এর ব্যাখ্যা যে আব্বার সাইকেলের ঘন্টার ধ্বনি, রাবেয়া রাবেয়া, যে কবিতা তো রাত কি কবিতা তো পাতা পোড়ানো মানে যে রাত জাগা ভাই বোন, আব্বার সাইকেলের ঘন্টার ধ্বনি, রাবেয়া রাবেয়া। আপনি ভাবেন এই যে আল মাহমুদ বলতে পারছেন আব্বার সাইকেলের ঘন্টার ধ্বনি, বলতে পারছেন আম্মা বলে পড়ে শোনা, আব্বা বলেন মন্দে, এটা এমনি হয় নাই। আল মাহমুদ তার জবানিতে বলছেন, নজরুল যেদিন বললেন আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা, সেই দিন তার ভিতরে আসলো। সুতরাং সকল কিছুর মধ্যে একজন দুইজন মানুষ টিকে থাকতে হয় এরকম কিছু মানুষ তৈরি করবার জন্য। আসেন আল মাহমুদ নিয়ে আরেকটা গল্প বলে আল মাহমুদ প্রসঙ্গ টানি, সবগুলো একসাথে বলছি। আহ ষাটের দশক নিয়ে বাংলা সাহিত্যে অনেক গল্প, ষাটের দশকের বিরাট অবদান অবশ্যই আছে। আল মাহমুদ অশিক্ষিত খ্যাত, তিনি বলছেন আমি যখন ঢাকায় কবিতা করতে আসি তখন আমার সিরিয়াল একশো পঞ্চাশ, তোমরা আমার যেই বলো আর যাই বলো, এবং তখন এক নাম্বার শামসুর রহমান। আমি মধ্যে যুদ্ধ করে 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 ভালো লাগে আর না লাগে তো এক আর দুইয়ের কাছে আমি আসছি এবং তোমরা তাকে নিয়ে তর্ক করতে বাধ্য হও। আল মাহমুদ বলছেন তার সাথে সকল কবি ফজল শাহাবুদ্দিন, শামসুর রহমান বা অন্যরা সবাই আপনারা দেখবেন তৎকালীন ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট। তা আল মাহমুদের যে কয়টা গালি শুনতে হতো, পড়াশোনা জানে না, ইংলিশ লিটারেচার তো পড়েই নাই, খ্যাত এই সেই। কপাল ভালো এই সকল ভিন্ন হয়ে আল মাহমুদ যে সার্বভৌম হতে পারলেন এর একটা বড় কারণ তিনি যখন ইংলিশ লিটারেচারের ছাত্র হইতে পারেন নাই, যার কারণে আল মাহমুদ একটা শ্লেষ লিখলেন। সবাই যখন বলে ষাটের দশক বিরাট কিছু করবে করবে করবে, আল মাহমুদ বললেন সবাই বলে ভাঙবো ভাঙবো, কেউ কিছু কেউ কি কিছু ভাঙ্গে? ষাটের দশক বগল বাজায় বউ নিয়ে যায় লাঙ্গে। এই যে লাং, সেটা যে লাঙ্গে হয়ে উঠতে পারলো। আপনারা জানেন আল মাহমুদের ওই যে একটু তিনি বিশ্বাসে ফেরার পথে তার প্রথম উপন্যাস ডাহুকি, যে ডাহুকিতে আতেকা বানুর যে গল্প, তার এই গল্পটা আপনারা নিশ্চয়ই জানেন যে ফিরে আসার পরটা কেমন, এটা তো নিতে পারলেন না অনেকে। আল মাহমুদের গল্পটা আপনাকে এই সাথে আমি কানেক্ট করলাম। এই বেঙ্গল রেনেসা অনুপ্রাণিত সেই সমস্ত গুরুজন, আমাদের এখানেও দুই একজন স্যারের ছবি আছে। আফসোস হলো এদের নিজের পরিবার কতভাবে যে নির্যাতিত ছিল। পাকিস্তান না হলে সাতচল্লিশে আজকে তারা মুহুরি থাকতো সর্বোচ্চ। আমার একজন শিক্ষক একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছিলেন, তাকে আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি কি সাতচল্লিশ আন্দোলন নিয়ে আপনার অবস্থান কি? আমার কথাটা উত্তরটা কোনোদিন ভুলবো না। উনি একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছিলেন একসময়। উনি বললেন, পাকিস্তান যদি না হইতো আমি ভিসি তো দূরের কথা, সর্বোচ্চ একটা প্রাইমারি হেডমাস্টার হইতাম। একই কথার অনুরণন আমরা আরো অনেকগুলো স্মৃতি কথায় বড় বড় মানুষের পাই। আমাদেরকে কি মিথ্যা এবং ভুল শেখানো হয়েছে এই কথা কেউ কেন বলে না? একাত্তর যদি আমাদের হয়, সাতচল্লিশ কাদের? বরং গল্প করে বলবার কথা ছিল আমরা সেই জেনারেশন যাদের বাবারা দাদারা দুইটা যুদ্ধ করে দুইটা দেশ বানাইছে। ব্রিটিশদের বিরুদ্ধে একশো নব্বই বছরের সংগ্রাম, যেই সংগ্রাম তিতুমির থেকে শুরু, হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু, হাবিলদার রজব আলী থেকে শুরু। এই যে আমাদের বাহাদুর শাহ পার্কে শত শত লাশ ঝুলল, মুসলমানের লাশ। স্মৃতি কথায় বলছে আমাদের গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এমন কোনো গাছ নাই যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবে অংশগ্রহণ করার কারণে মুসলমান সৈনিক এবং তাদের আত্মীয় স্বজনের লাশ ঝুলে নাই। তার বিনিময়ে আমরা উনিশশো সাতচল্লিশ পেলাম, একটা পাকিস্তান রাষ্ট্র আমরা কায়েম করলাম। সেই অর্জন তো আমাদের। হ্যাঁ, আমরাই বলেছি সেই পাকিস্তান আমরা তৈরি করেছি, সেই পাকিস্তান তারা রক্ষা করতে পারে নাই, আমরা আবার নতুন বাংলাদেশ করেছি সেই পাকিস্তানের মধ্য থেকে। পাকিস্তান আমাদের গ্লানি হবে কেন? একশো নব্বই বছরের ইতিহাস খারিজ হয়ে যাবে কেন? অদ্ভুত। যেই পাকিস্তান কায়েম করতে পারে, যেই শহীদ মানে যেই স্বাধীনতা কায়েম করতে পারে গিয়ে আমাদের আত্মীয় স্বজন শহীদ হয়ে গেছে কত। আফসোসের ব্যাপার হলো আপনাকে বলে রাখা, আমি একটু আগে আপনাকে আপনাদেরকে একজনের নাম বলেছিলাম কিনা যে আমার আমি আবার একটু দেখে বলি যে যেই হিন্দু নেতা শহীদিয়া গণহত্যায় নেতৃত্ব দিয়েছিলেন, নাম কি? সত্যেন সেন, মনে আছে কিনা? এখন এর একটা গল্প এখন প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক এই কারণে আমাদের কবির চৌধুরী, মুনির চৌধুরী, ফেরদৌসী মজুমদার, ওনারা তো ভাই বোন। ওনার বাবার নাম কি আপনারা জানেন কিনা? মনে আছে কিনা আপনাদের কারো? আব্দুল আলিম চৌধুরী। আব্দুল হালিম চৌধুরী উনি ম্যাজিস্ট্রেট ছিলেন ব্রিটিশ আমলে। পটুয়াখালীতেও তখন এই হিন্দু মুসলিম দাঙ্গা ছোটখাটো চলে, বরিশালে চলে, এবং সেইগুলোর নেতৃত্বে এই সত্যেন সেন আছেন। একদিন আব্দুল হালিম চৌধুরী পটুয়াখালীতে ম্যাজিস্ট্রেট অথবা ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় নামাজ পড়ে বের হয়েছেন। তাকে মাথার উপরে রড দিয়ে আঘাত করেছে এই সত্যেন সেন। কপাল ভালো, মাথার উপরে না পড়ে সেটা কাঁধে পড়েছে এবং উনি বেঁচে গেছেন। আমাদের আফসোস, সেই আব্দুল হালিম চৌধুরীর ছেলেরা বাংলাদেশের আপামর জনসাধারণের হয়ে উঠতে পারে নাই। আমাদের আফসোস যে আবুল মনসুর আহমদ ডিমকে আন্ডা বলার জন্য যুদ্ধ করেছেন, তিনি ঈশ্বর বলবেন না, যেহেতু আল্লাহ বলতে সবাই চেনে, ঈশ্বর খারাপ না, কিন্তু আল্লাহকে আল্লাহই রাখতে হবে, এই জন্য প্রচন্ড কষ্ট থাকা সত্ত্বেও তিনি তার did cancel করেছেন। সে আবুল মনসুর আহমেদের সন্তান, আমাদের ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, তারা বাঙালি মুসলমানের এই মর্মবেদনাও কোনোদিন বুঝতে পারেন নাই, তারা অভিজাত হয়ে উঠলেন। আমার মানে খুব ইচ্ছা হয় যে অন্তত আবুল মনসুর আহমেদ বা আব্দুল আলিম চৌধুরী ওনারা ওনাদের ছেলে মেয়েদের এই গল্প দেখেন কিনা। তাদের অন্তত ইচ্ছা ছিল মানুষ গণমানুষের পক্ষে দাঁড়াক, ক্ষমতার বিপক্ষে গিয়া অন্তত গণমানুষ নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াক। আফসোস হলো আজকে তাদের সন্তানরা সেই এলিট শ্রেণীর পক্ষে, যারা বাংলাদেশের শাপলা নাম দিয়ে, তারা গরিব, তাদের ক্ষমতায় স্টেক নাই, কাটকাট প্রমিত বাংলা বলতে পারে না, ইংলিশ বলতে পারে না, এই জন্য তাদেরকে শাপলায় গণহত্যা করে ফেলে যায়। আপনি কিভাবে বলবেন যে প্রথম আলো, ডেইলি স্টার বা বাংলাদেশের কোন মূলধারা এই ছবিটা ছাপতে পারে, যখন শাপলার ভোর রাতে কান ধরে বাচ্চা ছেলেরা বের হয়ে যাচ্ছে তাদের হত্যাযজ্ঞের পর? ছবিকে গ্লোরিফাই করা হলো। এবং সেই স্মৃতি আমি জীবনে ভুলবো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রামপুরের শ্রাবণ বাসে আমি সেদিন সকালে আসছি, আগের রাত আমি শাপলায় ছিলাম অনেক সময় পর্যন্ত, আমি একটা ডকুমেন্টেশনের পার্ট, আমি রাতের পর শাহবাগে ছিলাম, রাতের পর রাত আমি সেই আমি শাপলায় ছিলাম। জীবনের অনেক গল্পগুলো চোখে দেখা, এ নিয়ে আমরা পরে কথা বলবো। আমার মনে আছে আমি দোতলায় বাসে, আপনারা জানেন ডাবল ডেকারে দোতলায় ছেলেরা বসে, সবাই পত্রিকা পড়ছে, কওমি মাদ্রাসার ছোট ছোট ছেলেরা আসলো, তাদেরকে কান ধরে বের করা হলো শাহবাগে শাপলা থেকে ভোর রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একবার এই প্রশ্ন করা শিখলো না, তারা যদি ক্ষমতাও দখল করতে আসে শহরে, সে কে? সেই রাষ্ট্রের ট্যাক্স পেয়ার, সে নাগরিক, সে আরবান ক্লাস না হোক, সে এলিট না হোক, এই রাষ্ট্রকে ভ্যাট দেয়, ট্যাক্স দেয়। Who gave you the right to kill him? কে তোমাকে তাকে হত্যা করার অনুমতি দিল? তাকে তুমি ডিল করো, আটকাই রাখো, সমঝোতা করো। এর মানে গরিবের রক্তের কোনো দাম নাই। আমার আমি আমি জীবনে ভুলবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার সমস্ত ধরনের শ্রদ্ধা ভালোবাসা সেদিন নষ্ট হয়ে গেছে যেদিন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই কানধরা ছবি নিয়ে আনন্দ করতেছে, মুন্সি মোল্লা ঢাকা দখল করতে আইছিল। আমরা তখন সেদিন শপথ নিয়েছিলাম, এই মুন্সি মোল্লা আইছিল এই কথারই আমরা বাংলাদেশে শুদ্ধ কথা বানাবো, যেটা আল মাহমুদরা বানাইছিলেন। যতদিন পারি আর না পারি এই শাহবাগীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা শাহবাগীকে ফ্রেম করি এই কাজগুলোকে। আপনি আপনার শত্রু বলে তারা শুট করে ফেলবেন? আপনি এই নাগরিক প্রশ্ন তুলবেন না যে তোমাকে হত্যার অধিকার করা তাকে কে দিল? অথচ যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আরেকটা আপনাদেরকে একটা বাজে কথা হবে, আপনি খুব খারাপ লাগবে, ও আমাদের তো গেস্ট চলে আসছে, রাইট? আমি আচ্ছা আমি সর্বোচ্চ দশ মিনিট শেষ করে ফেলি, আমরা যেহেতু শেষ করেছি। আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী উত্তরার দিকে ধর্ষণের শিকার হলেন, মনে আছে কিনা আপনাদের? যেটা জানা গেল ধর্ষণ করেছিল একটা মাদকাসক্ত কেউ একটা এরকম ভেগাবন্ড। তখনকার ছাত্রদের ফেসবুক স্ট্যাটাস দেখে মনে হলো তাদের দুঃখ এইটা, একটা ভ্যাগাবন্ড মাদকাসক্ত গরিব খয়রাতি একটা লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট রেপ করবে কেন? মানে তাদের মনস্তত্ত্ব এইটা, এই রেপটা করলেও এলিট পিপল রেপ করলে এটা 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 মানা যাইত। মানে গরিব একটা মাদকাসক্ত একটা লোক রেপ করে ফেললো, অদ্ভুত ব্যাপার। তার মানে কি মাদকাসক্ত যে না সে রেপ করলে ঠিক আছে? এই যে আমি বারবার এই কথাটা সব জায়গায় বলার চেষ্টা করেছি ভাই, ফ্যাসিবাদ এইটা ক্ষমতার কাঠামোর সাথে সংযুক্ত না। ফ্যাসিবাদ তৈরি হয় মননে, মগজে, কালচারে। যেই কালচার তৈরি হয় কিসে? অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের সুন্দর করে বলা হয় আহ আসাদুজ্জামান নূর কিন্তু সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাকে কেন আটক করা হলো? মানে হইল সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাম দিয়ে কি কি করা যাবে? খালেদা জিয়ার বাড়ির সামনে গিয়া ঢিল মারা যাবে, খালেদা জিয়া খারাপ। সাংস্কৃতিক ব্যক্তিত্বের নাম দিয়া, সংস্কৃতির নাম দিয়া মঙ্গল শোভাযাত্রায় বাংলাদেশের গণমানুষের নেত্রী খালেদা জিয়াকে বাজেভাবে পোর্ট্রে করা যাবে, তাকে নিয়ে ক্যারিকেচার বানানো যাবে। ছবি আমার কাছে আছে, তো দেখাইতে চাইলে আমি দেখাইতে পারবো। খালেদা জিয়াকে নিয়ে এটা করা যাবে না। না, আমরা পলিটিক্স করি না, আমরা কালচার করি। খালেদা জিয়ার বাড়ির সামনে যে বালুর ট্রাক, সেই বালুর ট্রাকের বৈধতা দেওয়া যাবে। আর যখনই তুমি গ্রেপ্তার হবা, আমরা তো রাজনীতির কিছু বুঝি না, আমরা তো সংস্কৃতি কর্মী। এই যে কুসুম কুসুম সংস্কৃতি, এইটা হলো আপনি মনে রাখবেন, সংস্কৃতি হলো সেই জিনিস যেটা আলটিমেটলি পলিটিক্স নির্মাণ করে। আমি আপনাকে দুই তিনটে জায়গা বলে ছোট ছোট করে আমি শেষ করতে চাই, যেহেতু আমাদের পরে গেস্ট চলে এসেছেন। বেঙ্গল রেনেসাঁ বলেছি, একটু খেয়াল করেন যে সামাজিক অবস্থা বলেছি, রাজনৈতিক অবস্থা তো আর বলবার দরকার নাই। যেটা বলা হয় না আমাদের সিনেমা সংস্কৃতি কিভাবে তৈরি হয়। পাঁচ থেকে সাত দিন আগে যখন ফারুকী উপদেষ্টা হন নাই, বেইলি রোডের তথ্য ভবনে একটাই ছিল, বাংলাদেশে ভারতীয় সিনেমা আসবে কি আসবে না, তা বা তার ফ্রেমিংটা কেমন হবে, এটা নিয়ে একটা আলোচনা ছিল। সেখানে মোস্তফা সরোয়ার ফারুকী থেকে শুরু করে অনেক সিনেমা পরিচালক এসেছিলেন, সিনেমা হলের মালিকরা এসেছিলেন। তো নাগরিক অংশীজনদের মধ্য থেকে আমাকেও দাওয়াত দেওয়া হয়েছিল যাতে আমরা কিছু বলি। আমার খুব মনে আছে, আমি ফারুকী এবং অন্য সব ভাইদেরকে বলেছিলাম, ওনারা একটা কথা বলছিলেন যে বাংলাদেশে ভারতের সিনেমা আসলে ওনাদের সিনেমা ক্ষতিগ্রস্ত হয়। আর সিনেমা মালিকরা বলছিল আমরা বাংলাদেশের সিনেমার শুধু দেখাইয়া আমাদের সিনেমা হলের ভাড়া তো দূরের কথা, আমরা এসি বিলও দিতে পারি না, আমরা তো না খাই মরবো। সুতরাং কিছু কিছু জায়গায় এই সিনেমা দেওয়া উচিত, ভারতীয় সিনেমা দেওয়া উচিত। ফারুকিরা বললেন বা চিত্র পরিচালকরা, সিনেমা পরিচালকরা বললেন যে তারা যে ন্যারেটিভ নির্মাণ করে আমরা সেই ন্যারেটিভ দেখাবো কিনা। আমি এখানে একটা প্রশ্ন করেছিলাম, আপনারা যে ভারতীয় সিনেমার বিরুদ্ধে বলছেন, গত পঞ্চাশ বছরে বাংলাদেশে বাংলাদেশের সিনেমা হয়েছে কয়টা? এখানে দুটো ইস্যু, একটা হলো ভারত আপনাকে যেই ন্যারেটিভ নির্মাণ করতে চায় ভারতীয় সিনেমা আসবে না, ওকে, ভারত বাংলাদেশের কোনো পরিচালককে দশ কোটি টাকা দিয়া সে তখন যদি এখানে সিনেমা বানায় তার ন্যারেটিভ নির্মাণে আপনি কোন পলিসি দিয়ে তাকে আটকাবেন?
আপনি বললেন ভারতের সিনেমা আসবে না, রাইট? নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু তার গেরিলা সিনেমায় দেখাচ্ছে মসজিদের ইমাম সাহেব বের হয়ে যখন হিন্দু নারীদের উপরে আক্রমণ হচ্ছে, সে এসে ফতোয়ার মতো বলছে এগুলো সব নিয়ে যাও, এসব গনিমতের মাল। বাংলাদেশের কোন এক্সট্রিমিস্ট মৌলবাদী হুজুরও আপনার নাম ধরে বলতে পারবেন যে হিন্দু মহিলাদেরকে গনিমতের মাল বলেছে, মানে তাদেরকে ধর্ষণ করা যাবে, তাদেরকে রেপ যা ইচ্ছে তাই করা যাবে, কে বলেছে? এটা তো সিনেমা। তো সেই সিনেমা হবে না, আপনি কিভাবে আটকাবেন? দ্বিতীয় বললাম, আপনি আমাকে বলেন গত পঞ্চাশ বছর আপনার বাংলাদেশের সিনেমা বানাইছেন কয়টা? কারণ গত পঞ্চাশ বছরে যত সিনেমা হয়েছে, আমি সিনেমায় দেখি, আমি আমার বাপের চেহারা দেখি, যারা জ্ঞান তো আমি কোনো অপরাধ করতে বা খারাপ কাজ করতে দেখি নাই, অথচ পুরো সিনেমার সব থেকে বাজে ক্যারেক্টারটা আমার বাপের মুখ। আমার বাপ মানে কোটি কোটি বাঙালি মুসলমান, যার দাঁড়িয়ে আছে, টুপি আছে। আপনার বাঙালি সিনেমা বানাইছেন কয়টা? তখন আমি বললাম একটা একটা গল্প বলেন, সাতচল্লিশ কেন্দ্রিক সব থেকে, এই যে পাকিস্তানের এই গল্পটা বলে আমরা শেষের দিকে আসবো। দেখেন সাতচল্লিশের যে দেশভাগ, এই দেশভাগ নিয়ে অনেক বড় বেশি তো সিনেমা হয় নাই, আপনার খেয়াল করে দেখবেন সব থেকে বেশি সিরিয়াস কাজ করেছে ঋত্বিক ঘটক। তিনি এটা নিয়ে উনিশশো বাষট্টি, ষাট, একষট্টি, বাষট্টি এই তিনটে সময়ে তিনি ট্রিলজি বানালেন, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার এবং সুবর্ণরেখা, এই তিনটে সিনেমা। আমি দুই তিন বছর আগে আমার একদম আগ্রহের জায়গা থেকে এই কেন্দ্রিক যত সিনেমা আছে আমি নোট নিয়ে নোট নিয়ে দেখেছি। সেইখান থেকে আমার মেমোরিতে বলতে পারি, আপনারা নিজেরা কেউ জানেন কিনা, ধরেন যখন সাতচল্লিশ হলো, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হিন্দু জনগোষ্ঠীর মানুষ তারা কলকাতায় চলে গেল, এর মানে তাদের ঘর বাড়ি দীর্ঘদিনের আপন স্মৃতি ছেড়ে তাদেরকে যেতে বাধ্য হলো। এটা একটা গল্প। আচ্ছা, ভারতে যেসব মুসলমানরা ছিল তারা কি কেউ পাকিস্তানে এসেছিল? মানে এই পূর্ব পাকিস্তানে, এই বাংলাদেশে সাতচল্লিশে এসেছিল? একটা সিনেমা পারলে বলেন সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত হয়েছে, যেই সিনেমায় প্রত্যেকটা সিনেমায় পোর্ট্রে করা হয়েছে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যে হিন্দুরা যাচ্ছে তাদের ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে কি করুণ পরিণতি, তারা খালি হাতে চলে যাচ্ছেন। এর চেয়ে তো মর্মান্তিক গল্প আসলেই নাই ভাই। সিক্সটি পার্সেন্ট ছিল যারা বাংলাদেশ ছেড়ে ভারতে গেছেন, মহাজির তো অলমোস্ট ফোরটি পার্সেন্ট ছিল যারা ভারত ছেড়ে পাকিস্তানে আসতে হয়েছে, ঠিক একইভাবে তাদের হাতে কিচ্ছু ছিল না। একটা সিনেমা আপনি পাবেন না যেই সিনেমায় পোর্ট্রে করা হচ্ছে ভারতে ঘর বাড়ি আত্মীয় স্বজন ছেড়ে পূর্ব পাকিস্তানে এসে হাজির হয়েছে শূন্য হাতে, সেই সাফারিংসের গল্প একটা সিনেমায় নাই। অথচ এখন দেখেন পশ্চিমবঙ্গ যখন সিনেমা বানাবে তখন তো সে তার ন্যারেটিভ বলবেই। ঋত্বিক ঘটক যখন বলছেন তিনি কলকাতা উদ্বাস্তু দেখছেন, স্বাভাবিকভাবে তিনি তার এই কথাই বলবেন। তাহলে এটা তো প্রত্যাশার জায়গা। বাংলাদেশে বসে যে সিনেমাটা হবে সাতচল্লিশ নিয়ে, তখন অন্তত ভারত থেকে বাংলাদেশে যে লোকেরা আসলো তাদের সাফারিংস দেখানো হবে। অদ্ভুত, কলকাতার বয়ানে তা বাংলাদেশে কোনোদিন হলো না। বাংলাদেশের মধ্যে তানভীর মোকাম্মেল সিরিয়াস কাজ করার চেষ্টা করেছেন। তার দুটো সিনেমা, চিত্রা নদীর পাড়ে যেখানে আমরা তৌকির আহমেদ অভিনয় করেছেন, আর একটা হলো সীমান্ত রেখা, একটা ডকুমেন্টেশন করেছেন। দেখেন কি পরিমাণ মানে ন্যারেটিভ নিজেরা নির্মাণ করে। চিত্রা নদীর পাড়ে গল্পের মধ্যে নায়ক নায়িকার একসময় বলছে লাল লাল পিঁপড়া কালা পিঁপড়া, এর মধ্যে একটা গিয়ে বলতেছে যে এই হিন্দু মানে লাল পিঁপড়া নাকি হিন্দু, এরকম করে একটা স্যাটায়ার। একটা কথা খেয়াল করেন, এই গল্পটা অনেক নাটক সিনেমা বিভিন্নভাবে বলা হয়েছে। বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে গালি দেয় আকাটা বলে। আপনারা অনেকে জানেন কিনা আকাটা মানে তাদের মুসলমানই হয় না, সত্য। আমি এখন যেটা বলবো এটা আপনার স্ল্যাং হিসেবে নিয়েন না, ডকুমেন্টেশন হিসেবে নিয়েন। এই গল্পটা কোনো বইতে কেন নাই? তাহলে হিন্দুরা বাংলাদেশি মুসলমানদেরকে কাটাচোদা বলে, থাকলে তো আকাটা কাটাচোদা দুইটাই থাকতে হবে ব্রাদার। আপনি সব জায়গায় আকাটা পাবেন, পরে শব্দ পাবেন না। শব্দ কিভাবে গুম হয়ে যায়? তো আমি আপনাকে যেটা বললাম, তানভীর মোকাম্মেল সীমান্ত রেখায় দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে অনেক গেস্ট এসছেন, যাদের বাড়ি কুমিল্লা, ময়মনসিংহ, এই এই ভিটায় ছিল, তাদেরকে তিনি ওখানে নিয়ে গেছেন যে এইখানে সাতচল্লিশের আমার ঘর ছিল, বাড়ি ছিল, তারা কাঁদছেন। একটা ডকুমেন্টেশন কি তানভীর মোকাম্মেল্লা করেছে যে এইখানে যারা সাতচল্লিশের আগে ঘর বাড়ি ছিল না, ভারত রেখে এসেছে, তাদেরকে নিয়ে যেই পশ্চিমবঙ্গে কোন জায়গাটা আপনার ঘর ছিল, বাড়ি ছিল? এর মানে সিক্সটি ভাগ সিক্সটি পার্সেন্ট মানুষের মর্মবেদনা, ঘর বাড়ি ভাঙা, আত্মীয় স্বজন ছেড়ে যাওয়া, এইটা আপনার কাছে কষ্টের। ফোর্টি পার্সেন্ট মানুষ যারা ওই সময় মাইনরিটি, তাদের ঘর বাড়ি, তাদের আত্মীয় স্বজন দুঃখবোধ আপনার কাছে দুঃখ না। অথচ আপনি আবার সেভেন পার্সেন্ট মাইনরিটির কষ্ট সবচেয়ে বেশি পোট্রে করেন। সুতরাং আমরা শেষের দিকে যেটা আপনাকে বলি, তেরো সালে যখন শাহবাগ চলে, আমার এই লেকচার থিয়েটারে দোতলায় ক্লাস হয়, রাষ্ট্রবিজ্ঞানের চেয়ারম্যান ম্যাডাম, আমার নাম বলছি না, উনি ভালো মানুষ, বাচ্চাদেরকে সবাই তুই বলে ডাকে। আমি তখন হুজুর মানে টুপি পরি ক্লাসে, বাইরে না পড়লেও। ক্লাসে আমার মতো, এটা আমি দুই মিনিটে শেষ করছি, ক্লাসে আমার মতো দুইজন ছিলেন। ম্যাডাম যে কোনো কারণে আমাকে ডাকবেন, তো নাম তো জানে না। ম্যাডাম বললেন, এই হেফাজত তুই বল। আমি আবার বলছি, ম্যাডাম ক্লাসে বলছেন এই হেফাজত তুই বল। তো আমি উঠে বললাম। আমার নিজের প্রতি একটু কনফিডেন্স তৈরি হলো। আমি ওই সময় ছোট মানুষ, না বুঝে হলেও যে কাজটা করেছিলাম, আমাদের ভাইয়েরা দু হাজার চব্বিশে এসে সেই কাজটা করে একটা নতুন বাংলাদেশ বানাই ফেলছে, সেটা কি জানেন? আহ এরপর ম্যাডামকে আমি ফোন দিছিলাম একটা কাজে। ম্যাডাম জিজ্ঞেস করলো কে? আমি বললাম ম্যাডাম আমি হেফাজত। ম্যাডামের সাথে পাঁচ থেকে ছয় দিন আমার পরবর্তীতে দেখা হয়েছে, পরবর্তী তিন মাসে একটা রুমে আমরা মিটিং করছিলাম, ম্যাডাম বাইরে থেকে, হ্যাঁ ওখানে কে? বললাম ম্যাডাম আমি হেফাজত, একটু বন্ধুদেরকে নিয়ে বসছি। ও তুই হেফাজত? আমি কোনোদিন বলবার চেষ্টা করি না আমি হেফাজত না, যেটা বিএনপি আওয়ামী লীগের সাথে করেছে। আওয়ামী লীগ যতবার বলেছে বিএনপিকে, বিএনপি তো মুক্তিযোদ্ধাদের দল না, বিএনপি হলো একমাত্র দল যার অলমোস্ট সবাই বিএনপি সৈনিক ছিল মুক্তিযুদ্ধে। সেইটা সে না করে সে কি করছে, যখনই ওবায়দুল কাদের বলছে খালেদা জিয়া রাজাকার, জিয়া এইটা, তাড়াতাড়ি আলমারি খুইলে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে এসে সামনে ধরছে, দেখেন আমাদেরকে আর যাবো না, আল্লাহর হস্তে আমাদেরকে রাজাকার বলবেন না, দেখেন আমরা মুক্তিযোদ্ধা, সার্টিফিকেট আছে তো। এর মানে বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে ডকুমেন্টেশন নেয়, ভ্যালিডেশন নেয় যে সে মুক্তিযুদ্ধ কি মুক্তিযুদ্ধ না। এই ডকুমেন্টেশন আমি তেরোতে নেই নেই। আমাকে ম্যাডাম বলেছেন হেফাজত, আমি গর্ব করে সারা জীবন ম্যাডামকে বলেছি আমি হেফাজত।
আমাদের চব্বিশে ফ্যাসিস্ট রানী বললেন রাজাকার, তাদের প্রতি প্রাউড ফিলিং হয়। আমাদের ছেলে মেয়েরা একবার বলবার চেষ্টা করলো না, না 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 আমরা রাজাকার না, আমরা মুক্তিযোদ্ধা। তারা বললেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচারটা পরে অ্যাড করা হয়েছে। সেই রাত্রের সাক্ষী আমি। আক্তারকে আমি ফোন দিয়েছি, আমার সাথে জাবের আছে। রিক্সা থেকে যখন ঢুকছি মৎস্য ভবনের দিক থেকে, মেয়েরা রোকেয়া হল থেকে অন্য অন্য হল ভেঙে যখন মিছিল করলো, দেখি রামদা চাপাতি নিয়া ওইদিকে ট্রাকে জড়ো হয়ে গেছে। আক্তারকে ফোন দিয়ে বললাম জলদি মিটিং ক্লোজ করো, ঢুকে যেতে বলো সবাই হলে, এখনই অ্যাটাক হবে। সেদিন স্বৈরাচার পরে যোগ করা হয়েছে। সুতরাং কারো কাছ থেকে ভ্যালিডেশন নিয়ে নিজের সার্বভৌম সংস্কৃতি তৈরি করা যাবে না। কথা সর্বশেষ এটাই, শাহবাগ মানে শাহবাগ কোনো জায়গা নাই, সারা বিশ্বের সেই সব জমিন যেখানে ফ্যাসিবাদ উৎপাদন হয়। আর সার্বভৌম সংস্কৃতি তাই প্রত্যেকটা মানুষ ঘরে বাবার সাথে, মায়ের সাথে, বন্ধুর সাথে যা বলে, বইয়ে পুস্তকে প্রত্যেকটা জায়গায় সেই কথাই যদি তুলে আনতে পারে, তখন তার সংস্কৃতি সার্বভৌম হয়। বাংলাদেশের সার্বভৌম সংস্কৃতিও নাই, শাহবাগের বিরুদ্ধে লড়াইয়ের একটা ফেজে আমরা আছি। আমাদের এই লড়াই লড়াইটা হবে শাহবাগিতার বিরুদ্ধে, সার্বভৌম সংস্কৃতির পক্ষে, তাবেদারির বিপক্ষে। আমি টুকটাক কিছু নুক্তা দিয়ে গেলাম, আমি আমার আলাপটা হয়তো করতে পারি নাই, আমাদের পরবর্তী আলোচনা আছে। আপনাদের আগ্রহ থাকলে নতুন বাংলাদেশ বিনির্মাণের ইনসাফের রাষ্ট্রে সে আলাপ আমরা আগায় নিয়ে যাব। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।